পাতি মোল্লা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
হ্যালো। হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন আপনি।
জি, আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যারা নৈতিকতা এবং সত্যের পথে চলতে ভালোবাসি তাদের জীবনের আপনার কোন জিনিসটা সবসময় গ্রহণযোগ্যতার সঙ্গে চলাটা উত্তম হবে আরকি?
প্রশ্ন বুঝি নাই ভাই। আমরা যারা মানে কি?
মানে আমরা যারা মানে সত্য এবং নৈতিকতার জীবন মানে ধারণটাকে নিয়ে চলতে ভালোবাসি তাদের প্রত্যেককেই কোন পথে চললে তাদের জীবন আরো সহজ হবে?
কোন পথে বলতে আপনি যে কি বোঝাচ্ছেন? সেটা তো আমি যেটা মনে করি যে যুক্তি তথ্য
হ্যাঁ।
রাস্তার ডান সাইডে চললে ভালো।
প্রমাণ।
রাস্তার ডান সাইডে চললে সবচেয়ে ভালো হবে।
<chuckles> আচ্ছা, আমি যেটা মনে করি যে যুক্তি তথ্য প্রমাণ দিয়ে যাচাই করে দেখে তারপরে আপনি আপনার কোন পথে যাবেন সেটা সিদ্ধান্ত নেওয়াটা আপনার জন্য সবার চেয়ে সবথেকে ভালো হবে। অন্ধবিশ্বাসের মতো বা চোখ বুজে একদিকে হাঁটা দেয়া বা অমুক ভাইয়ে কইছে, আসিফ ভাইয়ে কইছে ডান দিক দিয়ে হাঁটো, ফারাজ ভাইয়ে কইছে ডান দিক দিয়ে হাঁটো, এইজন্য ডান দিক দিয়ে হাঁটলাম। এটা না করাটাই ভালো হবে। আমার যেটা মনে হয়।
হুম। ধন্যবাদ ভাই।
আর কি কিছু বলবেন? না, উনি মনে হয় আর কিছু বলবেন না। তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন পাতি মোল্লা ভাই। পরের জনকে যুক্ত করি। মুসাফির, মুসাফির আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
<clears throat>
মুসাফির আনমিউট করে বলতে হবে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, আপনি একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে মনে করেন যারা ডানপন্থী আছে তারা এই সমকামিতা বা ট্রান্সজেন্ডার এই বিষয়গুলাকে মানে কি করে, মানে এগুলার বিপক্ষে আর কি। আর যারা বামপন্থী আছে তারা এগুলার পক্ষে। তো এটা কিভাবে বুঝবো কোনটা ভালো বা
এগুলো যে বিপক্ষে এগুলো যে বিপক্ষে আর পক্ষে এই কথাটার মানেটা কি? যদি একটু বলতেন।
মানে এটা ভালো না বা এটা সমাজের জন্য ক্ষতিকর, বা ওই বামপন্থী যারা আছে তারা বলে যে হ্যাঁ এটা তো কোনো কারো ক্ষতি করতেছে না, ওরা নিজেরাই ইয়া করতেছে, মানে সমাজের জন্য এটা প্রভাব ফেলতেছে না।
মানে মানে যারা বামপন্থী তারা কি মানুষকে ওইটা করতে জোর জোর জবরদস্তি করতেছে নাকি?
না, জবরদস্তি করে না, মানে ওটা বাধা না দিতে বলে আর কি, মানে ওরা এটার পক্ষে নেই।
আচ্ছা। মানে যারা বামপন্থী তারা তো আর কইতাছে না যে, "এই তোকে সমকামী হইতে হইব। তুই হবি না ক্যা?" এটা তো আর বলতেছে না নাকি?
না, এটা বলে না।
কিন্তু যারা ডানপন্থী তারা এটা বলতেছে যে, "তুই সমকামী হবি ক্যা? তোর স্ট্রেইট হন লাগবো।" এটা তাদেরকে মানে ডানপন্থীরা মানুষকে বাধ্য করতেছে যে, "তুই কেন সমকামী হবি? হইতে পারবি না তুই, হইতে দিমু না তোরে। হইলেও হবি না। খবরদার এক্কেরে মাইরা লামু। হইলে একটা খবর আছে।" এইটা তো ডানপন্থীরা করতেছে নাকি ভাই?
হ্যাঁ, এটা ধর্মীয় বিধিনিষেধের কারণে এদিক থেকে ওরকম বলা হয়।
তাহলে ডানপন্থীরা আর বামপন্থীরা তো একই লেভেলে নাই। ডানপন্থীরা কইতাছে কেউ যদি সমকামী হয় তাইলে ওরে মাইরা লামু, ওগুলা হইতে পারবি না। হইলেও হইতে পারবি না। এক্কের খবর আছে তোগো। আর বামপন্থীরা কইতাছে, বামপন্থীরা তো কাউরে কইতাছে না যে তোরা সমকামী হ বা সমকামী হবি না। এটা তো কেউ বামপন্থীরা কইতাছে না যে তোগরে সমকামী হন লাগবো অথবা হন লাগবো না। কিছুই কইতাছে না। বামপন্থীরা কইতাছে যে কেউ যদি সমকামী হয় বা কেউ যদি স্ট্রেইট হয়, কেউ যদি যেই রকমই হোক না কেন সেটা তার বিষয়। সে যদি প্রাপ্তবয়স্ক হয় এবং সে যদি অন্য আরেকজন সমলিঙ্গের মানুষের সাথে প্রেমের সম্পর্ক করে, তাইলে তার সেই অধিকারটা থাকা উচিত। বামপন্থীরা এইটা কইতেছে নাকি ভাই? হ্যাঁ, মোস্তাফিজ ভাই?
হ্যাঁ, অনেকটা এরকম।
তাইলে তো ডানপন্থীরা আর বামপন্থীরা তো একই লেভেলে নাই আমি দেখতেছি। একটা পক্ষ মানুষকে জোরাজুরি করতেছে, হম্বিতম্বি করতেছে এবং মানে হুমকি-ধামকি দিতেছে। আরেকটা পক্ষ কইতেছে যে কেউ যদি যার ভাল্লাগবে করব। আমি কি জানি ভাই। এটা যার জীবন, যার ভাল্লাগবে সে করুক, সে করুক গা। আমার তো অসুবিধা নেই। বামপন্থীদের অবস্থান আর ডানপন্থীদের অবস্থান তো আমি দেখতেছি আকাশ-পাতাল পার্থক্য। এটা তো সম অবস্থানে নাই বলেই আমার মনে হচ্ছে। ফারাজ ভাই, আপনার কাছে কি মনে হয় যে এরা কি সম অবস্থানে আছে? নাকি একটা পক্ষ আরেকটা পক্ষ আলাদা এখানে?
না ভাই, একজন তাদের অধিকারের সপক্ষে বলছে, আরেকজন বলতেছে তুমি এটা হইতেই পারবা না।
এটা কি সমাজ
আচ্ছা ফারাজ ভাই, যারা ডানপন্থী তারা কি কইতেছে আসলে? যে কেউ যদি এরকম সমকামী হয় তাহলে তারা ওই ডানপন্থীরা তাদের সাথে কি করবে?
সমাজচ্যুত করবে সবচেয়ে ভালো যেটা, ভালো পজিশন সমাজচ্যুত করবে। আর যেটা বলবে পানিশ পানিশ করবে এটার জন্য, আর মৃত্যুদণ্ডও চাবে।
ও, তাইলে তো একজন সমকামী মানুষের জীবন তো তাহলে হুমকির মুখে পড়ে যাবে তাহলে এটা যদি করে তারা। কিন্তু বামপন্থী যারা তারা কি স্ট্রেইটদের জীবন হুমকির ভিতরে ফালায় দিতেছে ফারাজ ভাই?
না ভাই, তারা শুধু তাদের অধিকারগুলো চাচ্ছে। যে অধিকারগুলো স্ট্রেইটদের আছে সেই একই অধিকারগুলা তারা নিজেদের জন্য চাচ্ছে।
কিন্তু আমার তো মনে হইতেছে বামপন্থী ব্যাটারা খুবই খারাপ। তারা মনে হয় স্ট্রেইটদেরকে মনে হয় ইয়া করার চেষ্টা করে, সমকামী বানানোর চেষ্টা করতেছে মনে হইতেছে ফারাজ ভাই।
ডানপন্থীরা চাচ্ছে স্ট্রেইটদেরকে সমকামীদের স্ট্রেইট বানানোর, বাট সমকামীরা এটা অ্যাকচুয়ালি চাচ্ছে না।
আচ্ছা। তাহলে ঠিক আছে, বুঝতে পারলাম মুসাফির ভাই, আমরা পয়েন্টটা বুঝতে পারলাম। ডানপন্থীদের অবস্থান এবং বামপন্থীদের অবস্থান। এবার আপনি বলেন আর কি বলতে চাচ্ছেন এটা নিয়ে?
এটা কি আসলে মানে সমাজের জন্য ভালো নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখলে? মানে এটা তো ন্যাচারাল না।
প্রত্যেক মানুষের অধিকার প্রত্যেক মানুষ যদি তার অধিকার পায় সেটা তো অবশ্যই সমাজের জন্য ভালো। প্রত্যেক মানুষ যদি তার জীবনের অধিকার পায়।
আ ধরেন ধরেন আপনি একজন সমকামী ধরে নেন, হুম? আপনার পুরুষের সাথেই যৌন সঙ্গম করতে মজা লাগে। নারীর সাথে যৌন সঙ্গম করতে ততটাই খারাপ লাগে, যতটা হচ্ছে একজন পুরুষ যখন আরেক পুরুষের সাথে, মানে স্ট্রেইট পুরুষ আরেকটা পুরুষের সাথে যদি যৌন সঙ্গম করতে বলে তাকে, তার যতটুকু খারাপ খারাপ লাগবে আপনার অতটুকুই খারাপ লাগে যখন আপনাকে কেউ জোর করবে হচ্ছে কোন নারীর সাথে যৌন সঙ্গম করার জন্য। এরপরে যদি আপনাকে জোর করে কোন নারীর সাথে বিয়ে করতে বাধ্য করা হয়, তাহলে কি আপনি সারা জীবনে সুখী থাকতে পারবেন বা ওই নারীটা সারা জীবনে সুখী থাকতে পারবে?
সেটা তো ব্যক্তিগত বিষয় ঠিক আছে। কিন্তু সমাজের জন্য এটা ইফেক্টিভ কিনা এই প্রসেসটা বা এই জিনিসটা তো মনে হয় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে।
কিভাবে ইফেক্টিভনেস কিভাবে মাপবো?
মুসাফির ভাই, আমি একটা জিনিস বলব, ফারাজ ভাইয়ের প্রশ্নের উত্তরটা আগে একটু দিয়ে নেন।
কিভাবে?
আমি আবার আরেকটা প্রশ্ন আছে। আপনি একটু আগে বলছেন এটা তো ন্যাচারাল না। এটা নিয়ে আমি কয়েকটা কথা বলব। আপনি একটু ফারাজ ভাইয়ের উত্তরটা আগে দেন।
ওইটাই আরকি আমি যেটা বললাম মানে ব্যক্তি করতেছে ঠিক আছে, ব্যক্তি কারো ক্ষতি করতেছে না। কিন্তু সমাজে যদি এটা এভেইলেবল হয়ে যায় বা এখন তো মনে করেন একটু মানে
এভেইলেবল হইলে কি হবে?
আপনার কি কোনো আপনার ধরেন আপনার কি কোনো মেয়ে আছে?
না, না, আমি ভাই এখনো অবিবাহিত।
ধরেন আপনার যদি কোনো একটা মেয়ে হয়, আপনি কোনো সমকামী পুরুষের সাথে তাকে বিয়ে দিবেন?
না, দিব না।
কেন দিবেন না?
না, এটা ওই রিপ্রোডাক্টিভ হচ্ছে না তো, এটা তো আপনার আমার মনে হচ্ছে এটা।
রিপ রিপ্রোডাকশন এ তো কোন সমস্যা নাই ভাই। রিপ্রোডাকশন হবে। বাচ্চা-কাচ্চা হবে। কিন্তু আপনার ওই যে মেয়ের জামাই সে আপনার মেয়েরে ভালোবাসবে না কখনোই।
হ্যাঁ, সেটাই তো বলতেছি, ওইটা তো দিব না আমি।
তো কেন ভাই? প্রোডাকশন তো হচ্ছে, তাহলে সমস্যা কোথায়?
সমস্যা তো আছে, এটাকে তো আমি নিজেও মানে এটা সমস্যা মনে করি।
ওই বালের সমস্যা তো জানতে চাচ্ছি, ওইটা তো জানতেই চাইতেছি। সমস্যাটা কোথায় সেটাই তো জানতে চাচ্ছি।
ওই যে ইয়া হবে না আপনার, তাদের মধ্যে সুখ শান্তি ওইটা থাকবে না।
কি হবে না আমার? ও আচ্ছা, মানে একজন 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 পুরুষ যে সমকামী তাকে যদি আপনি জোর করে স্ট্রেইট বানাইতেও চান, তারে দিয়ে যদি বাচ্চা পয়দাও করান, তারপরেও তার ফ্যামিলিতে কি থাকবে না?
মানসিক শ- মানসিক শান্তি থাকবে না আরকি।
সুখ শান্তি থাকবে না। সুখ শান্তিটা একটা সমকামী পুরুষ কিভাবে পাবে? কিভাবে পাবে সেটা? একটা সমকামী পুরুষ কিভাবে সুখ শান্তি পাবে? সুখে শান্তিতে বসবাস করতে পারবে কিভাবে?
সেটা সম্পর্কে আসলে আমার অতটুক জানা শোনা নাই। মানে ওরকম মানুষ দেখি নাই, আমি মিডিয়াতে দেখি আর কি খবর।
চিন্তাই করেন, চিন্তা করেন। চিন্তা করেন ভাই, হয়তোবা ব্রেইন কখনো খাটান নাই, একটু চিন্তা করেন। কিভাবে একজন সমকামী পুরুষ সুখে শান্তিতে থাকতে পারে? একটু চিন্তা করেন।
মনে করেন আপনার মেয়ের সাথে বিয়েটা না হয়ে যদি আ আ সে যেই ছেলেটারে ভালোবাসে, সেই আপনার যে মেয়ের জামাই সে যেই ছেলেটারে ভালোবাসে, আরেকটা ছেলেরে সে ভালোবাসত।
সময় নেন তখন।
সে তার সাথে বিয়ে করল। তার সাথে পরিবার গঠন করল এবং মনে করেন রাস্তায় যে সমস্ত বাচ্চারা ঘোরে সেই রকমের ২-৪ টা বাচ্চারে ধইরা আইনা নিজেদের বাপের নাম দিল বা বাবার নাম দিয়া তাদেরকে ওই পরিবারের অংশ করে নিয়ে তারা সুখে শান্তিতে বসবাস করল, একটা ফ্যামিলি তৈরি করল। এটাতে আপনার কি সমস্যা হবে বা আপনার মেয়ের কি সমস্যা হবে বা আপনার সমাজের কি সমস্যা হইতেছে? যদি একটু আমাদেরকে একটু খোলাসা করে বলতেন ভাই।
আমার বিষয়টা হচ্ছে যে এটা কি ইচ্ছে করে হয় নাকি ন্যাচারালি হয় জিনিসটা, সেটা আর কি। অনেকে মানে আমরা জানি যে এটা ইচ্ছে করে মানে মানুষ এরকম করে,
ন্যাচারালি হয় না ন্যাচারালি হয় ওটা নিয়ে তো পরে আলোচনা।
ইচ্ছা
মুসাফির,
এরকম একটা বিষয়।
ইচ্ছা করে কিভাবে ইচ্ছা করে মানে অবশ্যই।
মুসাফির ভাইয়া, ভাই আসিফ ভাই, পয়েন্ট থেকে চলে যাচ্ছে তো। চলে যাচ্ছে তো পয়েন্ট থেকে। কিভাবে বেটার হবে? কিভাবে ওই সমকামী পুরুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে? এটা একটু ভাইবা বলেন। ইচ্ছা করে হয় না পিচ্ছা করে হয় ওটা নিয়ে পরবর্তীতে আলোচনা করা যাবে। বলেন। যে টপিকটা আছে ওটা শেষ করেন আগে।
সে বিষয়ে ভাই আমি জানি না। এটা বিষয়টা আমার ওইভাবে জানাশোনা নাই। কিন্তু এটা দেখি আরকি, আলোচনা দেখি সেই হিসাবে বল।
ব্রেইনটা খাটান ভাই, আল্লাহর হস্তে যে ব্রেইনটা খাটান নাই কোনদিন একটু খাটান। খাটায় চিন্তা করেন, সুযোগ তো দিচ্ছি। চিন্তা করে বলেন কিভাবে সুখ হইতে পারে?
হ্যাঁ, অবশ্যই আমি চিন্তা করব, এটা নিয়ে চিন্তা করব।
এখন করতে বলতেছি ভাই। এখন রাইট now করতে বলতেছি। চিন্তা করেন।
এখন সে এক দৃষ্টিকোণ থেকে বললে সে হয়তো ওর মতো কাউকে খুঁজে নিবে। এটা হইতে পারে।
খুঁজে নিলে কি সে সুখী হবে?
কিন্তু এটা আমার বিষয়টা হচ্ছে যে এটা মানে স্বাভাবিক মানুষের যে জন্ম প্রক্রিয়া বা বন্ধনের প্রক্রিয়া ওইটার সাথে মিলতেছে না।
কথা তো শেষ হয়। ভাই, ঘাস খাওয়ায় বড় হইছেন ছোটবেলা থেকে? আন্টি ঘাস খাওয়ায় বড় করছে? করে তো নাই মনে হয়, না?
না, না, কে না।
যদি ঘাস খাওয়ায় বড় না করে তাহলে এক টপিক থেকে আরেক টপিকে লাফাচ্ছেন কেন? টপিকটা শেষ হোক, তারপর ওইটাতে যান। শেষ করতে দেন, যতদূর টপিকটা আছে ওইটা ঠিকমতো শেষ করতে দেন। শেষ করে তারপর অন্য টপিকে যাচ্ছি। আপনি বলছেন সে যদি তার মতো কাউকে খুঁজে নেয়, সে যেমন সমকামী তার মতো আরেকজনকে যদি খুঁজে নেয়, তাহলে তার লাইফটা যেমন সেফ থাকলো, মানে সেও তারও যেমন সুখী থাকার সম্ভাবনা বাড়লো, তেমনি আপনার মেয়ে বা অন্য কারো মেয়ে তার সাথে যদি যাকে জোর করে বিয়ে করাবেন, তার লাইফটাও সেফ হইলো, ওই ছেলের লাইফটাও সেফ হইলো। ওই ছেলের লাইফটাও সুখের হইলো। এটা বলার চেষ্টা করতেছেন মুফাসসির ভাইয়া?
হ্যাঁ, এখন বুঝতে পারছি।
ও আচ্ছা। বলেন ভাই, কেউ সমকামী হলে সমস্যা তো কোথায়?
আচ্ছা।
হ্যাঁ, আছে।
ফারাজ ভাই, আমার যে ২ টা পয়েন্ট এড হয়ে গেছে, ২ টা পয়েন্টই বলতে হবে। ১ নাম্বার হইতেছে উনি বলছেন যে ন্যাচারাল না, এটা নাকি ন্যাচারাল না। ২ নম্বর হচ্ছে এটা কি ইচ্ছা করে হয় কিনা? এই ইচ্ছা করে হয় কথাটা শুইনা আমি তো ভাই একদম আকাশ থেকে পড়ছি।
না।
যে মানে ইচ্ছা করলেই তো এটা হবে। এটা তো ইচ্ছাই করতে হবে একজন মানুষের। ইচ্ছা না করলে এটা কিভাবে সম্ভব? মনে করেন মুসাফির ভাই, আপনি যদি খুব সুন্দরী একটা মেয়েকে দেখেন তাহলে তো আপনার মাঝে, মাঝে একটু প্রেম করতে ইচ্ছা করে নাকি?
হ্যাঁ, এটা সব পুরুষেরই করবে।
না, না, সব পুরুষের করে না, আপনার করে।
না, ওইরকম হইলে আমারও করে না।
না, না, স্ট্রেইট পুরুষদের তো করে। অনেক স্ট্রেইট পুরুষেরই তো এই জিনিসটা করে। তাই না? একটা খুব সুন্দরী মেয়ে দেখলে তো একটু ভালো লাগে ভাই, একটু ইয়া লাগেই, তাই না? আপনারও লাগে, আমারও লাগে। আমারও আছে, আমারও হয়। বলেন এবার।
না, এই আমার নিজের হয়তো হইতে পারে বা আবার নাও হয়। সবার তো সবাইকে ভালো লাগবে না।
আচ্ছা। সেটা তো আমি বলি নাই। সবাইকেই আপনার ভালো লাগতে হবে। ভাই, কথা পেঁচায়েন না। একটা সুন্দরী নারীকে দেখলে, খুবই সুন্দরী, রূপবতী, ইয়াং নারীকে দেখলে তো বেশিরভাগ পুরুষেরই আকর্ষণ তৈরি হয়। এই যে আপনার যে ইচ্ছাটা তৈরি হচ্ছে, এই ইচ্ছাটা কি মনে করেন আপনার একজন রেসলার আছে, মনে করেন কালী, the great কালী, ভারতের একজন রেসলার। এরে দেখলে কি আপনার এই ইচ্ছাটা যে সেই ইচ্ছাটা একই ইচ্ছাটা জাগে?
না, অবশ্যই ভিন্ন হবে।
ওই ইচ্ছাটা তো জাগে না নাকি?
না, এটা উনাকে তো আমি চিনি না। চিনি মানে এরকম একটা বললে হইতো আরকি। তাইলে বুঝতে পারতাম।
মনে করেন একটা দশাসই একটা ব্যাটা, বিরাট বিরাট ৭ ফুট লম্বা একটা ব্যাটা। এরকমের মাসল। এই ব্যাটারে দেইখা তো আপনার সেই আকর্ষণটা বোধ হয় না। যে এর সাথে আপনি চুমা দিবেন বা এর একটা হাত ধরবেন, এই ইচ্ছা তো হয় না নাকি?
না, না। অবশ্যই হয় না।
আপনার পক্ষে কি সম্ভব ইচ্ছা করে এই জিনিসটা আপনার ভিতরে নিয়ে আসা?
না, হয় না।
ইচ্ছা কইরা এই ফিলিংস আপনার ভিতরে নিয়ে আসা এটা কি আপনার পক্ষে সম্ভব কিনা একটু যদি বলতেন?
না, সম্ভব না।
মানে আপনার ফিলিংসই হইতেছে না কিন্তু আপনি আপনি জোর করে ইচ্ছা করে আনবেন। ইচ্ছা করে আনবেন কেমনে ভাই এটা? কিভাবে সম্ভব?
না, আমরা যতদূর ধারণা লাভ করছি এগুলা যেহেতু দেখি আপনার নিউজে দেখি বা বিভিন্ন জনে বলাবলি করে, মানে এরা ইচ্ছে করেই হয়।
ভাই আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি মুসাফির ভাই, ইচ্ছা তো অবশ্যই ইচ্ছা করেই তো হইতে হবে। একজন মানুষের আরেকজন মানুষকে দেখে যদি তার ভালো লাগে, ইচ্ছা করে, তাইলেই তো সে ওই কাজটা করতে পারবে। ইচ্ছা না থাকলে ইচ্ছা না করলে কেমনে করা সম্ভব? এটা তো ইচ্ছা না করলে করা সম্ভবই না। ইচ্ছা না করলে আপনার পক্ষেও তো করা সম্ভব না।
না, আমি মনে হয় আপনাকে বুঝাই।
আপনিও তো ভাই আপনিও তো ভাই ইচ্ছা করে একটা মেয়ের প্রতি আকৃষ্ট হন। আপনি কি অনিচ্ছা করে একটা মেয়ের প্রতি আকৃষ্ট হন?
হুম।
নাকি ইচ্ছা করে একটা মেয়ের প্রতি আকৃষ্ট হন?
না, না, তাইলে তাইলে আমি বুঝাইতে পারি নাই আমার বিষয়টা। মানে এটা হচ্ছে যে মানে আমরা এভাবে শুনি আরকি। মানে ওরা একটু লাইমলাইটে আসার জন্য বা দেখানোর জন্য, প্রথা বিরোধী হওয়ার জন্য এরকম করে।
মানে মানে আপনি বলতে চাচ্ছেন যে তাদের আসলে তাহলে তাদের আসলে ইচ্ছাটা করে না কিন্তু হুদাহুদি তারা ফাইজলামি করার জন্য এগুলা মানে হুদাই করতেছে নাকি? ইচ্ছাটা নাই, তাদের আকর্ষণটা নাই।
হ্যাঁ, সেটা জানতে জানতে চাচ্ছি আমি সেটা।
তাদের ভিতরে ওই আকর্ষণটা হয় না। মানে আপনি বলতে চাচ্ছেন তাদের ভিতরে আসলে সেই আকর্ষণটা হয় না। একটু TikTok বানানোর জন্য বা ভিডিও বানানোর জন্য তারা জীবনের রিস্ক নিয়া, যেই বাংলাদেশে সমকামী পাইলে পিটায় মাইরা ফেলে, সেই বাংলাদেশে তারা একটু হিট হওয়ার জন্য এই কাম করতেছে। একটা একটা ছেলেরে ধইরা চুমাচুমি করতেছে। যদিও তাদের মন থেকে সেই ফিলিংসটা আসতেছে না, আকর্ষণটা আসতেছে না। কিন্তু তারা জাস্ট একটু মিডিয়াতে আউন যাইবো, পোলারে চুমা দিলে এইজন্য তারা এইটা হচ্ছে আপনার আইডিয়া, তাই না? নাকি? ওয়াও! ফারাজ ভাই আমি তো পুরা মানে বোকা বেকুব হয়ে গেলাম।
হ্যাঁ। না, আমার আইডিয়া না, এরকম কিনা বিষয়টা সেটা জানতে চাচ্ছি।
না, আমি একেবারে বেকুব হয়ে গেছি ভাই। আমার
ঠিক ঠিক আছে ভাই। Thank you for joining. ভাই তাহলে নেক্সট কাউকে জয়েন করেন।
ঠিক আছে। মুসাফির ভাই আপনাকে ফারাজ ভাই
ঘাস কাটেন গিয়ে যান ভাই।
কিরে ভাই? <chuckles> এ দুনিয়া, হে পৃথিবী। মানে সে বলতে চাচ্ছে একজন সমকামী পুরুষ। আসলে তাদের মনের ভিতর থেকে সেই ফিলিংসটা নাই তাদের। জাস্ট মিডিয়াতে একটু আসন যাইবো। এইজন্য সে বাংলাদেশের মতো একটা দেশে বইসা যেখানে সমকামী পাইলে পিটায় মাইরা লায় সেই
ওইখানে ওইখানে লাইভ লাইটে আসার জন্য। কোন লাইটে আসিফ ভাই? লাইভ লাইটে আসার জন্য।
<laughs>
শিওর।
কিরে ভাই, কিরে ভাই? ভাইরে ভাই, মানে মুমিনদের মাথার যে যুক্তি রে ভাই। কি যে যুক্তি ভাই, এত যুক্তি, এত যুক্তি কীভাবে আ সম্ভব? এটা তো একটা বিরাট ব্যাপার।
ঠিক আছে ভাই, দেখি আমি নেক্সট কাউকে যুক্ত করি।
ঠিক আছে।